প্রতিটি বাড়িতে গরু লালন পালন আছে, প্রত্যেকটা বাড়িতে আটটা দশটা বিশটি তিরিশটি চল্লিশটি করে গরু আছে।
প্রতিটা বাড়িতেই। তাই এরকম গরু এখানে লালন পালন হয়?
জি হ্যাঁ, এইরকমই হয় সারা বছরই। হ্যাঁ, চরে তো অনেক গরু যায়, একবারে এক এক ফ্যামিলিতে তিনটে চারটে পাঁচটা সাতটা করে গরু নিয়ে চলে যায়।
আমি এক এক ফ্যামিলি থেকে।
হ্যাঁ, এক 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 ফ্যামিলিতে।
আচ্ছা, এখানে কোন কোন জাতের আপনার গরু বেশি লালন পালন হয়?
দেশাল গরু বেশি হয়।
দেশি।
হ্যাঁ, দেশাল। এই
এটা দেশাল হয়, মানে দেশি কেন?
আমাদের এখানে দেশাল গরু পুষে লাভ কি, ধরেন বিদেশি গরু এনে অনেক ছাল টাল লাগে, এইগুলি দিতে পারি না।
আচ্ছা আচ্ছা
আর আমাদের দেশাল গরু ছাল লাগে না, এই ঘাস খাই হলে বড় হয়,
আচ্ছা, তার মানে আপনার ভাষ্য মতে আপনি এই গরুতে কোনো খরচ নাই, খরচবিহীন দেশি গরু, দেশি গরু খরচবিহীন।
খরচ নাই, হ্যাঁ খরচ বিহীন, এ কোনো কোনো খরচ নাই দেশি গরু।
দশ হাজার
না, যেগুলো মালিকানা জমি সেই জমিগুলোর দাম কিরকম?
মালিকা নাই তো,
না উঁচা জমিগুলা
এ কত করে বলো না, চল্লিশ পঞ্চাশ এরকম
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কি বিঘা?
বিঘা হয়তো এরকম না,
হ্যাঁ, আপনি এক হাজার টাকা শতাংশ
এক হাজার টাকা শতাংশ
এরকম সাফ করা জমি পাওয়া যায় এলাকায়?
পাওয়া যাবো। কলাসের মধ্যে আমরা নতুন বাড়ি করছি ধরেন দুই বছর ধরে, হ্যাঁ আমরা তো মোটামুটি ভালোই পেতেছি।
ভালোই পাইতেছেন।
হ্যাঁ
আচ্ছা, যদি দূর থেকে আপনি এরকম আপনার মতো এসে এই এলাকায় বসবাস করে, এই যে গরু ছাগল হাঁস মুরগি খামার অথবা ফলে কোনো বাগান, মানে এগুলা করে শান্তি পাবে?
করে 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 শান্তি আছে
শান্তি আছে না? এমনি কোনো চরে কোনো রিস্ক আছে কিনা চলাচলে?
না,
হ্যাঁ, থাকা খাওয়ায়
কোনো রিস্ক নাই না,
কোনো রিস্ক নাই। তারপরে আপনি নতুন অন্য এলাকা থেকে দূর থেকে এসে বাড়ি করছেন যেহেতু এলাকায়, তারপর আপনি নিজে শিওর দিতেছেন যে এখানে নিরাপত্তা আছে, আছে।
নিরাপত্তা আছে তো আছে
এমনি কোনো যাই ঝামেলা কখনো দেখেন নাই?
না, তাই জানা নেই
হ্যাঁ,
চোর ডাকাতের তো কোনো সমস্যা নাই না?
ওই না, সর সর করে মানুষের যে সন্ধ্যা করে ও সন্ধ্যা আমি তো পাই না।
না, এই যে মানুষ না, দূরবর্তী মানুষ অনেকে অনেক ধরনের কথা বলে যে চরে লোক ভালো না, চরে খারাপ কিছু আছে, চরে মানুষ ভালো না, এমন যে কথাগুলো বলে, এগুলো আপনি যেহেতু এই এলাকার নতুন বসতি হিসাবে আপনি কি এটা সত্য মনে করেন?
হ্যাঁ বলে আমি সত্যের মধ্যে মনে করেন আমি তো দেই কোনো মানে ঝামেলা নাই, সর জমা বসবাস করে শান্তি, ওই উপার গেলে অত শান্তি নাই।
ঝামেলা নাই, তাই এত শান্তি এলাকায়?
তাহলে তাহলে উপার গেলে একটা আল দাইতে গেলে কয় এমনি ঘুরে যা, কিন্তু শহরের মধ্যে আপনি খেসের মধ্যে যান কেউই কব না তুই ঘুরে আন।
তাই।
আমরা তো শান্তি ভাই, আপনারা কি করেন?
প্রাণপ্রিয় বন্ধুরা, আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে সকলকে সালাম জানাচ্ছি এবং আজকে যে ভিডিওটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। আমি এই মুহূর্তে যেখানে আছি দেখেন মাজা পর্যন্ত ঘাস, এত ঘাস এই চরে, এখানে একটানা নয় মাস এইভাবেই গরু ছেড়ে দিয়ে দেখেন শত শত গরু ছেড়ে দিয়ে লালন পালন করছে। এত যদি ঘাস হয় কেন গরুকে বাড়তি খাওয়ান খাওয়াতে হবে? দেখেন কত ঘাস।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা এসেছি ঢাকা বিভাগে মানিকগঞ্জ জেলা শিবালয় থানা এই যমুনা নদীর তীরে বষ্টমীর চরে। আপনারা যদি কেউ ঢাকা থেকে এই বষ্টমীর চর আসতে চান তাহলে অবশ্যই সকালে ভোরবেলা রওনা দিবেন হেমাদপুর সিঙ্গার হয়ে। যদি আপনারা এই শিবালয় থানা আসেন তাহলে ঢাকা থেকে অনলি দুই ঘন্টায় আপনারা এই বষ্টমীর চরে আসতে পারবেন। আপনারা ঢাকা থেকে যদি সকাল সাতটায় রওনা দেন তাহলে শিবালয় যমুনার তীরে আসতে দুই ঘন্টা সময় লাগবে। তারপর যমুনা নদী পাড়ি দিয়ে এই বষ্টমী চরে আপনার আসতে এক ঘন্টা সময় লাগবে। এই ঢাকা থেকে তিন ঘন্টায় আপনারা বষ্টমী বষ্টমীর চরে আসতে পারবেন। এরপর আপনারা সরাসরি নিজেরা এসে দেখতে পারবেন এইরকম গরুর পরিস্থিতি। এখানে শুধু দেশাল জাতীয় দেশি গরু লালন পালন করা হয়, কেননা এখানে এই দেশি গরুতে ব্যাপক পরিমাণ লাভ রয়েছে এবং এখানে কোনো বাড়তি খাদ্য দিতে হয় না। এই দেশি গরুতে বাড়তি কোনো খাদ্যর প্রয়োজন নেই। এখানে নয় মাস এভাবেই ছেড়ে দিয়ে তারা লালন পালন করে থাকে এই চরে, এই বষ্টমীর চরে। এখানে বাড়তি কোনো খাবারের প্রয়োজন হয় না, যার জন্য সম্পূর্ণটাই তারা বিনা চালানেই এই গরু লালন পালন করতে পারে। আপনারা যদি গরু লালন পালন করতে চান এবং খামার করতে চান তাহলে সরাসরি এই বষ্টমী চরে আপনারা আসতে পারবেন। এখানে সীমিত দামে অল্প টাকায় জমি কিনে অথবা জমি কটে নিয়ে অথবা সনকারে নিয়ে আপনারা এই গরু খামার করতে পারবেন। নিরাপত্তায় আপনারা এই গরু খামার করতে পারবেন। এখানে এই বষ্টমীর চরটি উঁচু হওয়ার কারণে এখানে পানি ওঠার সম্ভাবনা থাকে খুবই কম। অতিরিক্ত পানি যদি হয় তাহলে সারা বাংলাদেশে যখন পানিতে তলিয়ে যায় তখন এই বষ্টমী চরে কিছু একটা পানি হয়, তারপরও বাড়িতে কিছু কিছু বাড়িতে পানি ওঠে না। আপনারা যদি অবশ্যই খামার করতে চান তাহলে অবশ্যই জমিটা উঁচু করে তারপরে খাবার আপনারা অবশ্যই করবেন।
দেখেন আমার সামনে যে পালটা দেখছেন, কমপক্ষে নাও যদি হয় দুইশো গরু হবে। তারা কিন্তু একজনই মালিক। এইরকম শত শত গরু এখানে লালন পালন করে থাকে এই চরে, বিশেষ করে এই চরে। এই চরে গরুর জন্য বিখ্যাত। এক একটা পরিবার তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে থাকে এই গরু বাছুর লালন পালন করে। এই যে দেখেন আপনার গরু নিয়ে আসতেছে, সব
ছাল লাগে, ওগুলো লাগে না, ওগুলো লাগে না, না না ওগুলো লাগে না।
ওইটা লাগে না, সবকিছু এইভাবে মাঠে ছেড়ে দেয়
এইভাবে একার মাটি ছাড়ি দিয়ে জমি জমার পরে যে খাওয়া দাওয়া করে সুন্দর সব বাড়ি নিয়ে গেলে আর কিচ্ছু লাগে না।
তাই।
হ্যাঁ, আর এদের
আচ্ছা, আমি একটা জিনিস শুনছিলাম যে বর্ষার তিন মাস গরু লালন পালন করে বাড়িতে, আর বাকি নয় মাস এইভাবে মাঠে ঘাস দিয়া।
বাড়িতে মাঠে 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 সত্যি একেবারে সত্যি ঘটনা।
এটা সত্য নাকি? সত্য ঘটনা।
জি,
আচ্ছা, এই যে ছোট ছোট বাচ্চা বলে আমার দেখতেছি, এই যে এই যে যে গরু ওরা নিজেরাই লালন পালন করতেছে, মাঠে চড়াইতেছে, ঠিক আছে, ওদের কোনো সমস্যা নাই এরকম?
জি জি জি। না, থাকতে থাকতে এটা অভ্যেস হওয়া যায়।
তাই?
হ্যাঁ, এটা পরিবেশ হওয়া যায় না, পরিবেশ হওয়া যায়।
আচ্ছা, আর একটা কথা, এখানে যে আমরা তো যত দূর আছি, এখানে ডাক্তারি চিকিৎসা আপনি গরুর প্রাথমিক চিকিৎসা কিভাবে দেন?
জি। প্রাথমিক চিকিৎসা যে আশেপাশে যারা আমার ময় মুরব্বী আছে তারা ধরেন একটা গরু অসুখ হলো, এই এই গাছগাছালি খায়, তারপরে এই দেখা যায় যে একটা ফোন করলে পরে ডাক্তার চলে আসে।
ডাক্তার কি এই চরে পাওয়া যায় নাকি দূর থেকে আসে?
হ্যাঁ আছে ডাক্তার, এখানেও আছে, আবার দূরের থেকে যখন ওই খুব বিপদ হয়ে যায় গরু তখন বাইরের থেকে নিয়ে আসি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি দেখা গেলো যে গরু গুরুত্ব বড় কোনো সমস্যা হইলে তখন কি আপনার শহরের দিকে নিয়ে যান কিনা? গরুরে গরুই নিয়ে যান কিনা?
গরু নিয়ে নে, অথচ ডাক্তার বড় বড় ডাক্তার আসে, ডাক্তার নিয়ে আসি।
ডাক্তারই নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, তার মানে সকল সুবিধা গরুর জন্য আপনারা পাইতেছেন।
হ্যাঁ, সকল সুবিধা পাচ্ছি, কারণ এখানে আসলে তো ডাক্তারের একটা ব্যবসা, ডাক্তার পয়সা নেয় বেশি।
আচ্ছা
কারণ আসতে আমাদের উপার যদি নেয় দুইশো, আমাকে নেয় আটশো, কারণ আমরা আটশোটা দিয়ে খুশি, যেহেতু আমাদের এখানে আসতে চিকিৎসা করতেছে ওটা দিয়ে আমরা খুশি। হ্যাঁ
আচ্ছা, আর একটা কথা, এই যে আপনারা যেরকম গরু আপনারা যেরকম গরু লালন পালন করতেছেন, ঠিক আছে, এখন মনে করেন যে এই গরুগুলা যদি এইরকম আপনাদের মতো আমরা আমরা বা দূরের লোক কোনো লোকজন ঢাকা শহর বা অন্যান্য বিভাগের লোকজন যদি এই চরে এইরকম জমি কিনে যদি এরকম গরু লালন পালন করতে চায়, তারা কি পারবো?
জি জি। হ্যাঁ অবশ্যই পারবে, ফার্ম করলে পারবি, পারবে।
পারবে? আচ্ছা, একসাথে দশ বিঘা বিশ বিঘা তিরিশ বিঘা জমি কিনে জমি ক্রয় করে বা দেখা গেল যে সেই জমিতে ঘাস রোপণ করে তারপর তো মাঠে ছাড়বো, এইভাবে কি যদি তারা গরু লালন পালন করতে করতে পারবো?
জি হ্যাঁ করতে পারবে, এখানে কোনো সমস্যা নাই।
এখানে কোনো অন্যান্য কোনো সমস্যা আছে
না না কোনো সমস্যা না। আগে ছিল, আজ থেকে বিশ বছর আগে ছিল, তখন আমাদের দেশে কোনো ধান হইতো না, কোনো চতিলি মতিলি হইতো না।
কিরকম?
তখন করতো কি, আপনি গরু এনে রাখবেন, ওই চোরে নিয়ে যাইতো, ডাহাতি নিয়ে যাইতো, রাখতে পারতেন না। এখন আর সেটা নাই।
আচ্ছা আচ্ছা
এখন প্রত্যেক ঘরে যা ধান গিয়ে আষাঢ় মাসে এ দেশে তো ফসল হইতো না, এই আষাঢ় মাসের দিনই সব ডাহাতি করে বাড়াইতো, চুরি করে বাড়াইতো।
আচ্ছা, এখন ওরকম কিছু নাই।
এটা আর নাই এখন। না, এখন ধর প্রত্যেক ঘরে একশো মণ, সোয়া মণ, দেড়শো মণ, দুইশো মণ করে ধান আছে। তাহলে কি করে যাবে চুরি করবে? আর আমার পেটে যদি খাবার না থাকে, অবশ্যই আমি এটা গরু নিয়ে যাবো, এসে খাবার আনতে যাবো, চুরি করে হোক আর যাবে করে হোক। হ্যাঁ, সেটা তো আমার নাই। আমার এখন আছে গোয়ালি গরু আছে, মাঠে ধান আছে, ঘরে ধান আছে, এই যে মাসকলি পাইছি, সর্ষে পাইছি, এগুলি আছে।
আচ্ছা, মাঠে ধান আছে, শস্য আছে।
আমার কি অসুবিধা? আমার পোলাপান এখন বাইরে যা পড়তেছে, আমরা শহরে বাস করতেছি, আমার পোলাপান সব বাইরে পড়তেছে, আরিচা পড়তেছে, কাজিয়াট পড়তেছে, কাশিয়াতপুর পড়তেছে, মানিকগঞ্জ পড়তেছে, ওদিক বাড়ি টাড়ি করতেছি। তাহলে আমাদের কি সমস্যা? আমরা কি এখন চুরি করে যাব? চুরি করে কোনোদিন যাব না।
না না না।
আল্লাহ একজন আছে, আগে তো বোঝে নাই, শিক্ষা ছিল না।
আচ্ছা
হ্যাঁ, এখন প্রতিটা ঘরে ঘরে শিক্ষা তো হচ্ছে।
এই জন্যই তো মনে করেন যে চোরে চোর আর নাই, চোর নাই।
আচ্ছা, তার মানে আপনাদের ভাষ্য মতে আগে সমস্যা ছিল, চুরি বা ডাকাতি এমন ছিল, আর এখন আপনি
হ্যাঁ হ্যাঁ, আগে সমস্যা ছিল, হ্যাঁ ডাকাত প্রচুর ছিল। আপনি যারা যারা কথা বলতেছেন এতক্ষণ দেখতে আপনার কাছে আসিয়া ওই মোবাইল থাকার যা থাক চুরি টুরি নিয়ে যায়, ডাকাতি করে নিয়ে যায়, এইরকম ছিল দিনে দুপুরে।
এরকম দিনে দুপুরে,
আর এখন তা নাই। আপনি রাত্রে হাঁটে যাবেন পঞ্চায়েত এক লাখ টাকা নিয়ে, কেউ করবেন না তো ওই লোকটা যায় কি নিয়ে।
এখন
একটা হুন্ডা ছিল না, একটা কিছু ছিল না, এনতে হেই মাথায় করে আবি যাবি নিয়ে যাওয়া লাগতো, আর এখন তা না। এখন হুন্ডা নিয়ে চলে আসতেছে, গরু গাড়ি আছে, মোষে গাড়ি আছে, সব আছে। এখন দেশে শান্তি এসে গেছে।
সারা বাংলাদেশের মধ্যে মানিকগঞ্জে এই চরে গরু লালন পালন করে এতটাই সুবিধা, যে সুবিধা সারা বাংলাদেশে নেই। এখানে যেমন জমির দাম কম, ঠিক তেমনই গরুতে কোনো খরচপাতিবিহীন এখানে গরু লালন পালন করা যায়। ঘাস ছাড়া অন্য কোনো খাদ্যর প্রয়োজনই হয় না এখানে গরু লালন পালন করে।
দেখেন গরু আর গরু কিভাবে ছেড়ে দিয়ে, দেখেন শত শত গরু এখানে ছেড়ে দিয়ে তারা লালন পালন করছে। এই দেখেন তারা এইভাবেই গরু তারা লালন পালন করে থাকে। কারণ হচ্ছে বছরে নয় মাস তারা এইভাবে মাঠে ছেড়ে দিয়ে গরু লালন পালন করে থাকে এবং এখানেই তারা পেট ভরে পেট ভরে খেয়ে তারপরে সারাদিন শেষে তারা এই সন্ধ্যার দিকে বা বাসার বাসায় নিয়ে যায়। এইভাবে হচ্ছে তারা গরু লালন পালন করে থাকে। এটা হচ্ছে চরে প্রধান নিয়ম। কারণ হচ্ছে আপনি এখানে এই চরে গমের ভুসি বা কালার ভুসি বা এরকম বড় বড় টাকা পয়সা খরচ করে বড় বড় কিছু কিনে তারা এই জমিতে গরু গরু লালন পালন করে থাকে না। এখানকার মানুষ এই আগলা ঘাস, এখানকার মানুষ এইভাবেই তারা গরু লালন পালন করে থাকে।
দেশ বিদেশ থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের মনের কোনো কথা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। এবং প্রতিদিন সন্ধ্যা পরে রাত আটটার পর আমি ভিডিও ছেড়ে থাকি, আপনারা প্রতিদিনই প্রতিদিনই ভিডিও দেখবেন এবং দেখে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
কিন্তু আপনারা দেখছেন যে দেখেন ছোট্ট একটি বাচ্চা, ছোট্ট অল্প বয়সে একটা বাচ্চা, সে কিন্তু চরে গরু রাখছে, গরু কিন্তু লালন পালন করছে। এই চকের চক দেখেন শুধু গরু আর গরু, এখানে কিন্তু সবাই গরু লালন পালন করেই স্বাবলম্বী। আর দেখেন এই যে ছোট ছোট বাচ্চারা গরু লালন পালন করছে, আপনাদের সরাসরি আমি তাদের কাছে নিয়ে যাব, আপনারা একটু দূর থেকে ফলো করুন এই বাচ্চাটিকে। দেখেন এতগুলো গরু সে কিন্তু মাঠে ছেড়ে দিয়ে লালন পালন করছে।
কলাসের মধ্যে আমরা নতুন বাড়ি করছি ধরেন দুই বছর ধরে।
তাও দুই বছর কি আপনার কি আইডিয়া হয় নাই যে চর সম্বন্ধে?
আমরা হলো সোনকালি রাহি, সোনকালি রাহি।
তাই সঙ্গে কত করে রাখেন বিঘা?
ওই ওই না রাখছে আট হাজার করিয়া, আট হাজার ওই ধানের গিলা।
আট হাজার? তো দামও তো কম না।
আরে এগুলা হ্যাঁ, আরে এগুলা আছে মনে করেন চার চার হাজারের নিচে থবো না আর কি।
ওই উপরে গুলা,
বাদাম, হ্যাঁ বাদাম লাগবো।
এই যে যেখানে বর্তমানে আছি, বাদাম লাগাইবো না? কয় ফসল হয় এখানে?
আম দুইটা হয়, দুই ফসল।
দুই ফসল। বাদামে আগে কি অথবা পরে কি? বাদাম আগে তো করলোই,
বাদাম আগে করলোই,
তারপর বাদাম শেষ, তারপরে।
তারপর বাদাম শেষ, আর পানি এসে দেবো।
ও কাকা, ছেলে মেয়ে কয়জন?
মেয়ে তিনজন, ছেলে এটা।
ও ছেলে কি করে?
ছেলে হলো এই আলমারি শোকেস বানায় স্টিলের ফার্নিচারের।
আচ্ছা আচ্ছা, ফার্নিচার কাজ করে। মেয়েগুলো বিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ মেয়েটি বিয়ে তো শেষ।
তত সুখী সংসার। আচ্ছা কাকা, এই যে আপনি তো না অন্য গ্রাম থেকে এই গ্রামে এসে বসবাস করতেছেন, আচ্ছা যদি আপনার মতো অন্য অন্য মানুষ যদি এই গ্রামে এসে বসবাস করতে চায়, যেহেতু জমি দাম আপনি কম বললেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বিঘা, তারপর তিরিশ শতাংশ এক বিঘা, তাহলে কি আপনার মতো কি করতে পারবো, থাকতে পারবো?
হ্যাঁ আল্লাহ মোটামুটি সুখ। হ্যাঁ থাকে আর ওনাকে
হ্যাঁ, আপনি যেহেতু এই এলাকায় নতুন নতুন মানুষ হিসাবে কিছু কথা বলেন, যে এই এলাকা শান্তি কিরকম, আপনি চলাচল করে আপনি মজা পাইতেছেন কিরকম?
মজা আমরা তো মোটামুটি ভালোই পেতেছি।
ভালোই পাইতেছেন।
হ্যাঁ
আচ্ছা, যদি দূর থেকে আপনি এরকম আপনার মতো এসে এই এলাকায় বসবাস করে, এই যে গরু, ছাগল, হাঁস মুরগি, খামার অথবা ফলে কোনো বাগান, মানে এগুলা করে শান্তি পাবে?
করে ওর করে ওর শান্তি আছে
শান্তি আছে না? এমনি কোনো চরে কোনো রিস্ক আছে কিনা চলাচলে?
না,
হ্যাঁ, থাকা খাওয়ায়
কোনো রিস্ক নাই না,
কোনো রিস্ক নাই। তারপর আপনি নতুন অন্য এলাকা থেকে দূর থেকে এসে বাড়ি করছেন যেহেতু এলাকায়, তারপর আপনি নিজে শিওর দিতেছেন যে এখানে নিরাপত্তা আছে, আছে।
নিরাপত্তা আছে তো, আছে
এমনি কোনো যাই ঝামেলা কখনো দেখেন নাই?
না, চাই যাও না
হ্যাঁ
চোর ডাকাতের তো কোনো সমস্যা নাই না?
ওই না, সর সর করে মানুষের যে সন্ধ্যা করে ও সন্ধ্যা আমাকে তো পাই না।
না, এই যে মানুষ না, দূরবর্তী মানুষ অনেকে অনেক ধরনের কথা বলে যে চরে লোক ভালো না, চরে খারাপ কিছু আছে, চরে মানুষ ভালো না, এমন যে কথাগুলো বলে, এগুলো আপনি যেহেতু এই এলাকার নতুন বসতি হিসাবে আপনি কি এটা সত্য মনে করেন?
হ্যাঁ বলে আমি সত্যের মধ্যে মনে করেন আমি তো দেই কোনো মানে ঝামেলা নাই, চর জমা বসবাস করে শান্তি, ওই উপার গেলে অত শান্তি নাই।
ঝামেলা নাই তাই এত শান্তি এলাকায়?
তাহলে তাহলে উপার গেলে একটা আল দাইতে গেলে কয় এমনি ঘুরে যা, কিন্তু শহরের মধ্যে আপনি খেসের মধ্যে যান কেউই কব না তুই ঘুরে আন।
তাই
আমরা তো শান্তি ভাই, আপনারা কি কোন
না, আপনি যেহেতু শান্তি পাইতেছেন চলাচল করে, তাহলে তো আপনার মতো অন্য কেউ যদি এই চরে আসে তারা তো শান্তি পাইবো, এটাই তো বাস্তব।
আশা করি পাইবো শান্তি।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে দূরবর্তী যারা ধরেন অন্যান্য বিভাগ থেকে, খুলনা, রাজশাহী, রংপুর বা দিনাজপুর বা ঢাকা শহর থেকে যদি কেউ এই এলাকা বেশি পরিমাণ জমি কিনতে চায়, দশ বিঘা, তিরিশ বিঘা, চল্লিশ বিঘা, এরকম কি সিস্টেম আছে কেনার মতো?
কিলামত আছে, মানে তাকে আছে, তাকে ধরা লাগবে,
তাই না? মানে এরকম আছে যে যারা জমিদার বা অনেক জমি তাদের আহ তাদের দল্লি পাইতে জমি কিনা বা জমি কিনা যাবো বা কিনতে পারুম পারুম না?
বুঝতে পারবেন? হ্যাঁ, এরকম লোক ধরা লাগবে।
আচ্ছা কাকা, আপনি দুই একজন এরকম আছে ও একটু সাহায্য করেন না যে কাকে ধরলি পারে আমি এরকম জমি কিনতে পারুম?
দেখা যায় ওই যে এমনি আমগো মধ্যে আছে, দেখা যায় মস্ত আছে, তারপরে যে রুশনাই অর্ডার আছে।
রুশনাই হরদার।
হ্যাঁ, আবার এমনি ধরেন গেলে এই মেরে কিনলে যাওয়া লাগবে রশিদের কাছে।
রশিদ কাকার কাছে।
হ্যাঁ, মানে সেই চরের একটা সবাই তো মাথা না, চরের তো একটা মাথা আছে, ওরা দেখাশোনা
আচ্ছা আচ্ছা, ওনারা চোরাই আর কি এগুলো দেখাশোনা করে, তারা চাইলে কিনে দিতে পারবো।
পারবো পারবো।
হ্যাঁ, ধরেন তাদের যে সব লোকের নাম বলেন তাদের দিয়ে যদি আমরা জমি কিনি, তাদের দিয়ে যদি আমরা জমি এই যে দশ বিঘা বিশ বিঘা তিরিশ বিঘা, তাহলে কি আমরা কি লালন পালন করতে পারবো নাকি আবার তারাই নিয়ে ভোগ করবো? কি মনে হয়?
আরে না, তা করবো না, দিয়ে দিলে একবার দিয়েই দিব।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ,
পরবর্তীতে কোনো ঝামেলা তো হবে না, না?
না যাবো না,
তারা তো সাহায্য করবো তাই না, যারা কিনে দিব।
হ্যাঁ সাহায্য করবো।
যাক আলহামদুলিল্লাহ। কাকা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন কাকা।
আমার ভিডিও দেখে আপনাদের মনে যদি কোনো কথা থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে কোনো বিষয়ে আমি আপনাদের সাথে কথা শেয়ার করতে সবসময় পাশে থাকবো এবং পাশে আছি। এবং পাশাপাশি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই লাইক দিয়ে সবসময় পাশে থাকবেন। আমি প্রতিদিনই রাত আটটার পরে ভিডিও দিয়ে থাকি, প্রতিদিনই ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। সকলকে অসংখ্য আবারও ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি।